তুমি বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার মতো বাবা আমি ঘৃণা করি। থু।
আরে আরে এই বাচ্চা, এই
আরে
দাদু, এই যে তোমার জন্য ফল নিয়ে এসেছি। তোমার গায়ে অনেক জ্বর, তোমার মুখে কিছু মজা লাগে না, তোমার জন্য ফল নিয়ে এসেছি, এই ফলগুলা খাও, তোমার ভাল লাগবে।
দাদু, তুমি এই ফল কই পাইলা?
আমি যেখান থেকে মন চাই সেখান থেকে নিয়ে এসেছি। তোমার খাইতে বলছি, তুমি খাও, আমার দুই চোখের সামনে খাবা।
ওরে দাদু, এই ফল খাইলে আমার ভাল লাগবো, এটা তুই বুঝলি, কিন্তু যার বুঝনের কথা সে বুঝলো না রে দাদু, সে বুঝলো না। তুই তুই এই বাড়িতে কেন? কি দেখবার আইছস? যেই মানুষগুলা মরছে কিনা এখন দাফন দিওনে লেগাইছস।
আহা, এখানে হচ্ছেটা কি আমি তো সেটাই বুঝতে পারছি না। এই মহিলা এসব কি বলছে? আর বাচ্চাটা আমাদের কাছ থেকে এইভাবে ফলটা চুরি করে নিয়ে আসলো, আর এই মহিলা মনে হয় তোমাকে চেনে। মহিলা তোমাকে জানোই তাই বলে কথা বলছে, আমি তো কিছু বুঝতে পারছি না, আমাকে একটু বলবে প্লিজ?
ম্যাডাম, উনি কিছু বলতে পারবে না। কারণ কি জানেন? কারণ এই যে যে মহিলাটা দেখতেছেন সেইটা হচ্ছে ওনার জন্মদাত্রী মা, আর এই বাচ্চাটা দেখতেছেন সেইটা ওনার সন্তান, আর আমি হচ্ছে ওনার বউ।
চুপ করো বৌমা, চুপ করো। কার লগে কথা কইতেছো তুমি? কারে তুমি পরিচয় দিতেছো? তুমি তার বউ। হ্যাঁ রে, পরিচয় দিও না, এই তো মানেই না তুমি তার বউ আর এইটা তার বাচ্চা। বাচ্চার কথা তো জানেই না, জানবো কেমনে? যে মানুষ তোমারে আজ থেকে আরো 4 বছর আগেই বাড়িতে ফেলাইতে চলে গেছে, কোনোদিনও খোঁজ খবর নেয় নাই, এই কই থেকে বুঝবো যে তার একটা সন্তান হইছে? আরে ভুল তো আমি করছিলাম, আমি ভাবছিলাম এই মাইয়াটার সাথে যদি আমার পোলাটারে বিয়া দেই তাইলে আমার সংসারটা অনেক ভালো হইব, মাইয়াটা লক্ষ্মী, অনেক ভালো, হয়তো তোর থেকে 2 বছরের বড়ই আছিল। এই 2 বছরের বড় লেগে তুই এই মাইয়াটারে কেমনে ফেলাই তুই গেলি? কেমনে একটা বারো মার বোর কোনো খোঁজ খবর নেস নাই। বোর কথা না হয় বাদই দিলাম, আরে আমি তো তোর গর্ভধারিণী মা, এই মাটার কথা তোর মনে আছিল না? ভুইলা গেলি এত তাড়াতাড়ি শহরের সুখ শান্তি পাইয়া।
তুই বলে যেহেতু কিছু ভালো হইছে, আমি তোর মুখও দেখতে চাই না, তুই চইলা যা, চইলা যা। দাঁড়া, যাবি তো যা, তোর টাকার কিনা ফল আমি খাবো না। তোর মাইয়া না হয় ভুল করছে, আমি তোর মা, আমি ভুল করবো না, এই ভুল করবো না। তুই ফল কিনছিস না, নিয়ে যা তোর ফল, আমার লাগবো না।
দাঁড়ান আন্টি, আমি তো এখান থেকে চলেই যাব, তবে যাওয়ার আগে তো আমার ক্লিয়ার হতে হবে যে এই মানুষটা আমার সাথে কেন এমন করলো। কেন কেন আমার সাথে এমন করেছো তুমি? হ্যাঁ, দিনের পর দিন আমাকে তুমি কেন ঠকিয়েছো? আমি তোমার কাছে অ্যান্সার চাচ্ছি, বলো।
হ্যাঁ, আমি লুকাইছি, আমি সব কথা লুকাইছি। এসব কথা লুকানোর পিছনেও কারণ ছিল। এই যে আমার বউরা দেখতেছ, ও আমার থেকে 2 বছরের বড়। আমি কত করে বুঝাইছি যে এরকম আমার থেকে বয়সে বড় মেয়েকে আমি বিয়ে করতে চাই না। আমার মা আমার কোনো কথাই বোঝে নাই। আমারে বলছে সে নাকি আমার সুখের জন্য এই মেয়েটাকে আমার বাড়িতে নিয়ে আসছে। আরে বাবা, আমার তো এই মেয়ে লাগবে না, আমি এই মেয়ের সাথে ভালো থাকতে পারবো না, এটা আমি নিজে জানি। তাহলে আমি তার সাথে কিভাবে থাকবো? তারপরেও নিজে থেকে চেষ্টা করছি যে না ঠিক আছে, বিয়ে করে ফেলছি, এখন অন্তত সংসার করি। হয় নাই, আমি নিজের সাথে মিলাইতে পারি নাই, এই জন্য সবকিছু বিচার বিবেচনা করে আমি চলে গেছি। আমি ওর সাথে থাকতে পারতেছিলাম না, কিন্তু এই বাচ্চাটা যে আমার, এটা সত্যি আমি জানি না।
জানোটা কি তুমি? কি জানো? হ্যাঁ, 4 বছর যাবত নিজের ফ্যামিলির কোনো খোঁজ খবর রাখোনি। আচ্ছা, ওদের কথা না হয় বাদই দিলাম, এই যে তোমার বয়স্ক মা, তার খবর তুমি রাখবে না? বুঝলাম মানুষটাকে বিয়ে করে তুমি রেখে চলে গেছো, এই মানুষটাকে তোমার পছন্দ হয় না, সে তোমার থেকে 2 বছরের বড়, তোমার সাথে ম্যাচিং হয় না, এই মানুষটাকে নিয়ে তুমি কোথাও দাঁড়াতে পারো না, তোমার মান সম্মান নষ্ট হয়ে যায়। তাই বলে নিজের মা, নিজের মায়ের একটা বারের জন্য খোঁজ খবর নেবে না? দূর থেকে হলে তো মায়ের খোঁজ খবর নিতে পারতে, তাই না? নিবে কিভাবে? তুমি তো সবসময় নিজের স্বার্থের কথা চিন্তা করেছো, নিজের স্বার্থের কথা চিন্তা করে তুমি আমাকে বিয়ে করেছো, আমাকে বিয়ে করেছো, আমার সাথে ভালো আছো, হ্যাপি আছো, কিন্তু দিনের পর দিন আমার কাছে মিথ্যে কথা বলে যাচ্ছ কেন? তুমি কি এটা জানো না যে মিথ্যে কথা বলা যায়? বলতে বলতে যখন তুমি শেষ পর্যায়ে চলে যাবে তখন তুমি সেই মিথ্যেটা আর কোনোভাবেই লুকাতে পারবে না। এই যে আজকে আজকে সব মিথ্যে কথা, সব সত্যি কথা আমার চোখের সামনে ধরা পড়লো। আমি অবাক হয়ে যাচ্ছি যে এই মানুষটাকে আমি বিয়ে করেছিলাম, এই মানুষটার সাথে আমি দিনের পর দিন সংসার করছি, আর সেই মানুষটা একে একে একটা জীবন নয়, একে একে 3টা জীবন নষ্ট করেছে। এই মানুষটার জীবন নষ্ট করেছিস তুই, তোর সন্তানের জীবন নষ্ট করেছিস, সাথে সাথে আমার জীবনটাও নষ্ট করেছিস। কেন কেন করলি? এই অধিকার তোকে কে দিয়েছে মানুষদের জীবন নষ্ট করার? তোর মতো অমানুষকে বিয়ে করে আমি ভুল করেছি, আমি তোর মতো অমানুষের সাথে থাকতে চাই না। আন্টি প্লিজ আমাকে আপনি মাফ করে দিবেন। সত্যি আপনাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমি কিচ্ছু জানতাম না, ওর সম্পর্কে আমি কিচ্ছু জানতাম না। শুধুমাত্র মানুষটাকে বিশ্বাস করে, ভরসা করে, ভালোবেসে আমি মানুষটাকে বিয়ে করেছিলাম, একটু সুখে থাকতে চেয়েছিলাম, কিন্তু আমি এটা জানতাম না যে এই মানুষটার আড়ালে কত কিছু লুকিয়ে আছে।
বোন, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমি আপনার সংসার ভাঙতে চাইনি। আমি যদি জানতাম ওর একটা ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, তাহলে কখনো আমি ওকে বিয়ে করতাম না। আমি তোর সাথে থাকতে চাই না, তোকে আমি ডিভোর্স দিব। হ্যাঁ, তোকে আমি ডিভোর্স দিব। এই অমানুষের সাথে সংসার করলে ওই উপরওয়ালা আমাকে ক্ষমা করবে না, আর এনারা তো কখনোই ক্ষমা করবে না। ডিভোর্স পেপার সময় মতো পেয়ে যাবে।
মা, মা তুমি আমাকে মাফ করে দাও। আমি জানি আমি কত বড় অন্যায় করছি, আমার এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না। আমি তারপরও তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেছি। আমি এই ছাড়া আর কিছু বলতে পারতেছি না। আমি যে তোমাদের কাছে কোন মুখে ক্ষমা চাবো সেই ভাষাটাও আমার কাছে নাই। আমার শুধু একটাই কথা যে আমার ক্ষমা করে দাও। আমি নিজের স্বার্থের জন্য সবকিছু করছি, দিন শেষে আমি আবার সবকিছু হারাইছি। এখন আমার কাছে কিচ্ছু নাই। এই জন্যই বলে অন্যের ক্ষতি করে নিজের ভালো কখনোই হয় না। আমি তোমাদের ক্ষতি করে নিজের ভালো করার চেষ্টা করছিলাম, দিন শেষে সেটা আল্লাহ সহ্য করে নাই। তোমরা আমাকে মাফ করে দাও, তুমি অন্তত আমাকে মাফ করে দাও।
বাস, আমার কাছে আপনার মাপ চাইতে হইব না। আমি তো আপনার ওই দিনই মাফ করে দিছি, সেদিন আপনি আমার সাথে চলে গেছেন। আরে আপনি যদি আমার একটু ভালোবাসতেন তাহলে তো এই বাড়িতে থাইকে যাইতেন, আমার জন্য না মার জন্য ফিরাইতেন। আপনি আসেন নাই, তার মানে কি জানেন? আপনারা আমারও ভালোবাসেন না আপনার মায়ের। আর এই যে আপনার উল্টা আমি ধন্যবাদ দিব, আপনার জন্য আমি একটা মা পাইছি। মানতাছি আমি আপনার থেকে বয়সে বড় ছিলাম, কিন্তু আমি ভালোবাসার কমতি রাখি নাই আপনারে। আপনার জন্য আমি একটা মা পাইছি। আর সব থেকে বড় বিষয় কি জানেন, এই যে ফুটফুট একটা সন্তান পাইছি, যারা নিয়ে আমি সারা জীবন কাটাই দিতে পারবো। লাগবো না, লাগবো না আপনার মতো আমার স্বামী, আমি একাই ভালো আছি। আম্মা, ওনার আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাইতা কন।
হ বৌমা, ঠিকই কইছো, তোমার মতন একটা মাইয়া পাইছি আর এত সুন্দর একটা নাতনি পাইছি, আমার আর কারো লাগবো না। কি হইলো, ওনা দাঁড়ায় আছিস কেন? চইলা যা আমার চোখের সামনে থেকে।
চুপ করো দাদু ভাই, আমার বাবার সাথে আমি কথা বলতেছি। বাবা তোমার লজ্জা কেন? দাদু আর মাই কি বলতেছে? তুমি বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার মতো বাবার আমি ঘৃণা করি। থু।